Hello friends, welcome back to my channel Sucheta's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে 22শে January.
তো প্রত্যেক দিনের মতন শুরু করছি আমি আমার আজকের নতুন ভ্লগ। আজ 22শে January 2024 সোমবার। আজ অযোধ্যায় Ram মন্দিরের উদ্বোধন। প্রায় 500 বছর পরে ফিরে পাচ্ছে রামলালা তার নিজের জায়গা। আর আমাদের এখানেও রামের পুজো করা হবে, মূর্তি বানিয়ে যজ্ঞ করে তার পুজোর আরাধনা করা হবে। এত বছর পরে সবার অপেক্ষার অবসান হলো। তো আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে বিকেলবেলায় যাব একটু রামের দর্শন করতে। আর রামের পুজোর জন্য সবাই লাল পাড় সাদা শাড়ি পরে জল আনতে যাবে নদীতে, সেটা তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করব। তো চলো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাজটাও কমপ্লিট হয়ে গেল। বিছানাপত্র গুছিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম।
বিছানা গোছানো আমার হয়ে গেছে, বিছানাটা তুলে নিয়েছি, ঘরটারও ঝাড় দেওয়া হয়ে গেছে।
এবার চলো ও তোমাদের আমি সবাই ওই কীর্তন করতে করতে রামের জন্য জল আনতে যাচ্ছি সেটা দেখাই।
চন্দনটা এখন আমি পুজোর ঘরে চলে এসেছি পুজো করতে। চন্দন বেটে নিলাম, এখন একটু তিলক দিয়ে দিই।
আমার পুজো করা এখন কমপ্লিট হয়ে গেল। সবার ঠাকুরদের পুজো দিয়ে দিয়েছি, ভোগ লাগিয়ে দিয়েছি। এখন একটু আমার গোপাল সোনাদের খাইয়ে দেবো প্রসাদ। এখন একটু জল খাইয়ে দেবো। আর মুখটা মুছিয়ে দেবো। আজকে 5টা প্রদীপ জ্বালাতে বলেছে Ram মন্দিরের পুজো হওয়ার পরে, ওই জন্য আমি প্রদীপগুলো ধুয়ে রোদ্রে একটু শুকোতে দিয়েছি, সন্ধেবেলায় জ্বালাবো। আমি এখন রেডি হয়ে গেছি, রামচন্দ্রের পুজো হচ্ছে তাই ওইখানে যাব। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এখন চলে এসেছি, দেখো এই যে সেই রামের মূর্তি আর সঙ্গে হনুমানও আছে। এখন সন্ধে হয়ে গেছে, বাড়িতে এসে দেখো আমি সেই 5টা প্রদীপ জ্বালাচ্ছি।
এখন আমি সব ঠাকুরদের আরতি করে নিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভ্লগটা। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করো। আর এটা দেখো, জয় শ্রীরাম লেখা, এই প্যাকেটের ভেতরে অযোধ্যার প্রসাদ আছে। বলেছে রামের পুজো হওয়ার পর এই প্রসাদ গ্রহণ করতে, তাই এখন আমরা এই প্রসাদটা খেয়ে নিই। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।